কষ্ট দিচ্ছ দিয়ে যাও, ঘৃণা করছো করে যাও, কিন্তু একটা কথা মাথায় রেখো, জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আজকের আমাকে দিচ্ছ, সেই কষ্ট একদিন তোমাকে অন্য কেউ ঠিকই ফিরিয়ে দেবে। পৃথিবীর সমস্ত সুখের ডাকনাম হলো অপেক্ষা। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। কারোর কাছে mon kharap er kotha বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলা অনেক ভালো। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখে থাকতে আর না দেবে সফলতা। একটা কথা কি জানো তো, কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর হয়। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যেত না। ব্যবসা যতই ছোট হোক স্বাধীনতা নিজের কাছে, আর চাকরি যতই বড় হোক স্বাধীনতা অন্যের কাছে। বর্তমানে সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। জীবনে যাই হোক না কেন কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমাকে শক্তি আর সাহস যোগাবে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে তার মতো করে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা একদিন বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে তাকে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। একটা কথা কি জানো তো, যেটা জীবনে কখনো হবে না সেটা নিয়েই বেশি ভাবতে ভালো লাগে। হাজারো কষ্টের মাঝে কিছু সময় চুপ থাকতে হয়, কারণ অপেক্ষাটা শুধু সময়ের, ভালো কিছু পাওয়ার জন্য। একজন আহত ব্যক্তি যত সহজে তার যন্ত্রণা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার যন্ত্রণা তত সহজে ভুলতে পারে না। চোখের ভাষায় যে অভিমান বোঝে না, তাকে মুখের ভাষায় অভিযোগ জানানোটা অর্থহীন। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টটাও বেশি।
সময় একদিন সবারই আসে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। যে নারী অর্থ নয় সম্মান চাই, উপহার নয় সময় চাই, সেই নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।